একবার এক যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করে। এক কাফের লোক তার সামনে তলোয়ার ধরে তাকে বলে, হে মুহাম্মদ, আমার হাত থেকে এখন তোমায় কে বাঁচাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলে, আল্লাহ। তার উত্তর শুনে সেই কাফের ব্যক্তির হাত কাঁপতে থাকে। হাত কাঁপতে কাঁপতে তলোয়ারটা হাত থেকে পড়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তলোয়ারটা ধরে তিনি তলোয়ার উঠান, কিন্তু তাকে কিছুই করে না। তিনি তাকে বলে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন ক্ষমা দেখে ওই লোক তখনই ইসলাম গ্রহণ করে। আমি আমার জ্ঞান অনুযায়ী সহিহ হাদিস থেকে এই কথা বলছি। যদি আমার কথায় কোনো ভুল থাকে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, সেটা আমার ভুল বুঝে বলা, ইচ্ছে করে নয়। আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন এবং সঠিক পথে রাখেন। আমিন।